রৌমারীতে সাবেক গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন সহ ১৮৯ জনের বিরুদ্ধে ছিনতাই মামলা দায়ের হয়েছে। শনিবার দিবাগত রাতে মামলাটি হয়। মামলার বাদী Rajibpur উপজেলার চরসাজাই গ্রামের জসিমউদ্দিনের ছেলে বেলাল হোসেন। এ মামলায় শামীম, বকুল ও মিস্টার ইয়াং সহ তিনজনকে আটক করে জেল হাজতে পাঠিয়েছে রৌমারী থানা পুলিশ। মামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ প্রশ্ন তুলেছেন, সুজা, সম্রাট, শামীম, নাজিম ও শাকিল নামের পাঁচ ব্যক্তি বিএনপির রাজনীতির সাথে জড়িত। এ বিষয়ে সুজা একটি পোস্টেও তার অবস্থান উল্লেখ করেছেন। কিন্তু স্থানীয় বিএনপি বলেছে অন্য কথা। তারা বলেছেন, ১৮ সালের নির্বাচনের পর তাদের অবস্থান পরিবর্তন হয়। অভিযুক্তদের সবাই প্রতিমন্ত্রীর আত্মীয় স্বজন। জাকির হোসেন প্রতিমন্ত্রী হওয়ার পর তারা সবাই আওয়ামী লীগে যোগ দেন, জড়িয়ে পড়েন বিএনপি পরিপন্থী কর্মকাণ্ডে। প্রতিমন্ত্রী জাকির হোসেনের সাথে একাট্টা হয়ে আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিতে থাকেন। সেই সাথে বিএনপি নেতাকর্মীদের দুর্বলতা চিহ্নিত করে উস্কানি দিয়ে হামলা ও মামলা করতে সহযোগিতা করেন। ওসি রূপকুমারের সাথে যোগসাজশ করে অনেক বিএনপি নেতার বিরুদ্ধেও তারা মামলা করেন।
আমি আলমাস হোসেন ভোলা, আমি রৌমারী উপজেলা বিএনপির একজন সদস্য। বিগত ১৮ সালে আমরা যখন অনেক দৌড়ে দড়ির উপর বা পলে থাকি, ধানবাড়ি বা খ্যাত বাড়ি, চর চাটাই পরে থাকি, তখন দীর্ঘদিন সুজার ইসলাম সুজা তাহার মন্ত্রীর চাচাক নিয়ে ঠিকাদারি কাজ, ঠিকে দিব্যি কাজকর্ম করে বেড়াচ্ছে। এই মুহূর্তে এখন দেখা যাচ্ছে আবার সুজার ইসলাম সুজা বলতেছে, বলে আমি বিএনপি করি। আসলে কোন সময়কার তারা বিএনপি? আমি যে সময় দুটি মামলা খেয়েছি, সেই মামলা দুটি সেই সুজার ইসলাম সুজাই করাইছে।
এদের মধ্যে সুজা অন্যতম। শুধু হামলা মামলাই নয়, তিনি রৌমারী প্রেস ক্লাব দখল করে মূলধারার সাংবাদিকদেরকে প্রেস ক্লাব থেকে তাড়িয়ে দেন। ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের প্রেস ক্লাবে অন্তর্ভুক্ত করে দোর্দণ্ড প্রতাপে শুরু করেন চাঁদাবাজি এবং ব্যাপক প্রতারণা।
এমনকি রৌমারী প্রেস ক্লাব ব্যবহার হতো রৌমারী আওয়ামী লীগের দলীয় কার্যালয় হিসেবে। রৌমারী আওয়ামী লীগ প্রেস ক্লাবের সামনে প্রতিনিয়ত সভা সমাবেশ করত। ৫ আগস্টের আগে সুজার ফেসবুক ওয়ালে আওয়ামী লীগের অনেক নেতার সঙ্গে তার ছবি থাকলেও বিএনপির কোনো নেতার সঙ্গে তার কোনো ছবি খুঁজে পাওয়া যায়নি। এতেই প্রমাণ হয় যে তিনি কত বড় আওয়ামী মনা ও বিএনপি বিদ্বেষী। প্রায় ১৫০ শতাধিক লোকজন নিয়ে উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকদের উপর হামলা করেন সুজা। সে সময় সুজার তাণ্ডবে খোদ সাংবাদিকরাই নিরাপত্তাহীনতায় ভুগতে থাকেন। কেউ কেউ সাংবাদিকতা ছেড়ে বিভিন্ন এলাকায় চলে যান। অন্যদিকে আওয়ামী লীগের সাথে যোগসাজশ করে সুজা নিতে থাকেন নানা ধরনের সুযোগ সুবিধা ও ঠিকাদারি কাজ। এর মধ্যে কয়েকটি রাস্তার কাজ করেন যা ইচ্ছা তাই ভাবে। ২০২৩ সালে প্রতিমন্ত্রীর বিশেষ বরাদ্দের ১৪টি মসজিদের সংস্কার কাজ পান সুজা। তিনি সংস্কার কাজের জন্য ৫ লাখ থেকে ১৫ লাখ টাকা পর্যন্ত বরাদ্দ পান। মসজিদগুলোর সামান্য সংস্কার করেই পুরো টাকা আত্মসাৎ করেন সুজা।
আমার নাম নজরুল ইসলাম, আমি এই মসজিদের সেক্রেটারি।
কি মসজিদের নাম বলেন?
ওই বাড়িকান্দি বাজার কেরামতি জামে মসজিদের সেক্রেটারি। তো এখানে ৫ লক্ষ টাকার একটা বাজেট আসছিল, তো সেই টাকা থেকে সুজা কন্ট্রাক্টর আর কি, দিনে রৌমারী থাকে, উনি এই কাজটা পরিচালনা করছিল। তো আমাদের এটা ধারণা আর কি যে এখানে ২.৫ থেকে ৩ লক্ষ টাকার কাজ আর কি করছে। আমরা যতটুকু যেভাবে কাজটা করে দিতে চাইছিলাম আমাদের মন মতো করে দেয়নি আর কি এরা।
রাতভাঙা বাজার জামা মসজিদের খতিব হিসেবে আছি। আগে করা ছিল কিছু, সে সংস্কার করেছে ওরা, উপরে আর বাড়ায় দিয়ে কিছু বর্ধিত করছে, উপরে এই টিন টুন লাগাইছে, তার মানে এগুলো সব কিছু করছে আর কি। প্রস্রাবখানার টয়লেটটা, ওই টয়লেটটা।
২০১৯ সালের জানুয়ারিতে প্রতিমন্ত্রী জাকিরের হাত ধরে আওয়ামী লীগে যোগ দেন সুজা। এ সময় রৌমারী প্রেস ক্লাবে ডজন খানেক আওয়ামী লীগ নেতার উপস্থিতিতে সুজাকে ফুলের মালা পরিয়ে আওয়ামী লীগে বরণ করে নেন তৎকালীন প্রতিমন্ত্রী জাকির হোসেন। আজ যখন তিনি নিজেকে আবারও বিএনপির নেতা হিসেবে দাবি করেন, এ অবস্থায় প্রতিমন্ত্রীর ছেলে সাফায়াত বিন জাকির ফেসবুকের এক কমেন্টসে বলেন,
তাদের দলের বা অন্যের দোসর হতে যাবেন কেন? আপনি তো ডাইরেক্ট ২০১৯ সালে ভরা মজলিসে আওয়ামী লীগে যোগদান করেছিলেন, নাকি ওসব শুধু স্বার্থের বাহানা ছিল? এখন স্বার্থ যেথায় সেথায় আবারও ফিরে গেলেন, তারাও বা কিভাবে নেবে? সম্পর্কের ক্ষেত্রে শুনেছি হিল্লে লাগে, তা সেরকম কিছু কি লাগে আদর্শের ক্ষেত্রে?
তবে এইটুকু বলি, আপনাদের মতন কিছু মানুষের জন্যই ত্যাগীরা বুক পকেটে বিরহ নিয়ে হেঁটেছে, হাঁটছে ও হাঁটার জন্য প্রস্তুতি নিচ্ছে।
এদিকে সুজার এসব অপকর্মের অন্যতম সহযোগী ছিলেন নাজিম ও শাকিল। তারাও রৌমারী প্রেস ক্লাবের সদস্য। প্রতিমন্ত্রীর আশীর্বাদে কামিয়েছেন অগাধ টাকা। সুজার ছেলে সম্রাট ও চাচাতো ভাই শামীম এর বাইরে নন। মামলার পর শামীম গ্রেপ্তার হলেও বাকিরা এখনও পলাতক রয়েছেন। দীপদেশ টেলিভিশন।